আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। YouTube channel Hasan hash 97, Facebook page Hasan blog hash 97-এর পক্ষে আমি হাসান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আছি আল কামেল। আপনারা আল কামেলের বিভিন্ন ইয়েগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই খেতিগুলো আপনারা আশা করি দেখবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন বেশি বেশি করে। এই আপনাদের খেদমতে আসলাম। এই যে দেখেন পেঁপে গাছে কিভাবে পেঁপে ধরছে, এগুলো ওনারা বিক্রি করেন। এইগুলো আপনাদেরকে দেখানোর জন্য আশা করি আপনাদের প্রত্যেকটা ভিডিও আপনাদের ভালো লাগবে। আপনাদের জন্য আমার ভিডিও ধারণ করা, আপনারা আমাকে সহযোগিতা করবেন।
প্রথমে শুরু করি বিসমিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ওমানে আসছি আজকে 10 বছর। 10 বছর আসার পর আমি ওই 5-6 বছর ধরে বিভিন্ন লোকের কাছে চাকরি করছি। চাকরি করার পর ইনশাল্লাহ আমার আরবাবকে নিয়ে আমি এখানে মনে করো যে আপনার একটা ব্যবসার জন্য মানে আরবাবকে বলছি, বলার পর হ্যাঁ, হ্যাঁ, আমি আমার কফিলেরও বলছি, কফিলেরও বলার পরে কফিলে বলে, "আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুমি করো, আমি তোমাকে মানে সুযোগ সুবিধা যা লাগে আমি দিব।"
মানে কফিলেরে? কফিলেরে? এই যে বন্ধুগণ, এই যে উনি ওনার যে এই জমি লিজ নিয়ে চাষ করতেছেন, এই যে বেগুন খেতে, এই যে বেগুনের ফল দিচ্ছে, এগুলো আগামী 1-2 মাসের ভিতরে বিক্রয়যোগ্য হয়ে যাবে।
তো
এই যে
ইনশাল্লাহ 1-2 মাসে রাখবে না। আমরা এখানে মনে করো যে প্রতিদিন এই সামান ডেলি উড়াই, ডেলি বিক্রি করি।
ডেলি উঠে, ডেলি বিক্রি করে।
জি, জি।
আপনার
তো এখানে আমাদেরকে মস্কাট, যেটা মলা সুক বলে এখানে, ওখানেও নিয়ে যেতে হয়, ওখানে দিলেও দিতে পারি। এখানেও আমাদের এখানে অনেক কাস্টমার আসে। তো কাস্টমার আসার ক্ষেত্রে মনে করো যে আমরা এখানে সুযোগ সুবিধা মতো বিক্রি করতে পারি, কিন্তু ন্যায্য মূল্য রেট যেটা, এটা আমরা পাই না। কারণ মনে করো যে এখানে যারা ব্যবসা করে ওই আমাদের কাছ থেকে নিয়ে নিয়ে মানে দোকানে দোকানে সেল দেয়, তারা হচ্ছে কি মানে একটু লাভজনক বেশি করে।
লাভজনক হয়।
হ্যাঁ, আমাদের খরচ অনুযায়ী মানে আমাদের তেমন লাভবান নাই।
নাই। আপনি এখানে এই যে এইটা তো বিশাল এরিয়া দেখা যাচ্ছে।
জি, জি।
আপনার তো মনে হয় হেল্পিং হ্যান্ড আছে।
হ্যাঁ, হ্যাঁ।
যে সাহায্যকারী, যে সাহায্যকারীরা যে আছেন, চলুন আপনার সাহায্যকারীর কাছে যাই।
জি, জি। জি, জি। আসেন।
আপনারা যে সাহায্যকারীরা আছেন, তাদের খরচ বেতন দিয়ে এবং আপনার এখানে লিজের পয়সা দিয়ে আপনার জন্য কি পরিমাণ বাৎসরিক একটা প্রফিট পান আপনি?
জি, জি। আসলে মনে করেন এটা হচ্ছে যে আপনাদের ক্ষেতের ফলন অনুযায়ী মানে বিক্রি অনুযায়ী আমাদের ফলনটা ফায়দা লাভজনক বেশি হয়, অনেক সময় হয় না এরকম।
বছরে আপনার কত টন ইয়ে বেগুন উঠাতে পারেন এখান থেকে?
বেগুন আমাদের বছরে হিসেব করতে চাইলে আমাদের অনেক, এটা হিসাব করা যায় না, এখন হিসাব করলে অনেক।
আচ্ছা।
তো আমরা ডেইলি মনে করেন আপনার 200-400 কেজি, 300 কেজি এরকম উঠাই।
প্রতিদিন?
প্রতিদিন।
প্রতিদিন 200 থেকে 400 কেজি বেগুন উঠান আপনারা।
জি, জি, জি।
তো প্রতি কেজি আপনাদের পাইকারি রেট কত থাকে?
প্রতি কেজি বলতে এখন আমাদের পাইকারি রেট এটা হচ্ছে যে অনেক সময় রেট বাড়ে যায় আর অনেক সময় রেট একদম কমে যায়।
কমে যায়।
এখন রেট একদম ডাউন।
ডাউন।
জি, জি।
এখন বর্তমান কেজি কত করে পাইকারি বিক্রয় করতেছেন?
বর্তমানে কেজি আমাদের মনে করেন 250 পয়সা করে উঠে।
250 পয়সা, 2.50 পয়সা।
জি, জি।
ওমানি। 250 পয়সা করে প্রতি কেজি বিক্রয় করতেছেন পাইকারি দরে।
জি, জি।
তো আপনাদের যে
আমার এগুলো যখন রেট বাড়ে, এগুলো প্রতি কেজি 500 পয়সা, 1 রিয়াল এরকম চলে যায়।
এরকম বিক্রয় করেন?
জি, জি।
500 পয়সা, 1 রিয়াল পর্যন্ত বিক্রয় 1 রিয়াল সমান তো বর্তমান বাংলাদেশে প্রায় 300 টাকা বা তার উপরে।
বিক্রি করা যায়। 300 টাকা। তার উপরে হয় আর কি।
তার উপরে হয়।
জি, জি।
আর ওই 1 রিয়ালের জিনিসটা এখন আপনি যে বেগুনটা উঠেছেন, এই সাইজেই তো আরো বড় হয়।
জি, জি। আরো একটু বড়, আরো আজকে উঠে ফেলছি।
আরো বড় হয়। এই তো।
ওই ওদিকে আছে আর কি।
আচ্ছা, আরো আছে।
জি, জি।
উঠে ফেলছেন, এই জন্য এখন ইয়ে হচ্ছে।
জি।
সকালবেলা উঠে নিয়ে
সকালে উঠে নিয়ে গেছে, দিয়ে দিছি কাস্টমার।
আচ্ছা, আপনার তাহলে আপনার বলতে চাচ্ছেন এখন বর্তমানে 250 পয়সা করে কেজি বিক্রি হচ্ছে।
জি, জি।
আর সিজন বাড়তি থাকলে
আরো 1 রিয়াল পর্যন্ত যায়।
1 রিয়াল পর্যন্ত যায়। তাহলে মোটামুটি আপনার বছরে এই অংশের যেই বেগুনের যেই অংশটা আপনি ক্ষেতটা করতেছেন, জমিটা, এতে করে আপনার খরচ কত যায় বছরে এবং আপনার কত প্রফিট থাকে, সংক্ষেপ যদি আপনি বলতেন একটা আইডিয়া দিয়ে। এই যে আপনার হেল্পিং হ্যান্ডেরা আছেন।
এখানে মনে করো আমাদের লাভজনক এরকম আমরা হিসেব করি না, আমরা হিসেব করি মনে করো সবকিছু যেদিকে যা লাগে সবকিছু দেওয়ার পরে একটা মাসের শেষে একটা হিসাব করে দেখি টোটাল কত আয় হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
ওইটার উপর মনে করো যদি অনেক সময়ের মধ্যে প্রতি মাসে আমাদের লস থাকে, অনেক সময় ফায়দা আসে এরকম।
ফায়দা আসে।
সবসময় আর ফায়দা আসে না।
ফায়দা আসে না। তো আমি এই জন্য জানতে চাচ্ছি যে আপনার প্রতি মাসে লাভ এবং লস মিলিয়ে যেটা আপনার যায়, বছরে একটা হিসাব আছে, বছরে আপনি কি 1000 রিয়েল পান না 2000 রিয়েল পান না 500 রিয়েল পান?
জি, জি। এটা হচ্ছে যে বছরে মনে করো যে অনেক সময় অনেক বছরে হিসেব করে মিলে দেখা যায় 2-4 হাজার রিয়াল পাওয়া যায়, আর অনেক সময় মনে করো যে 200-400 রিয়ালও থাকে না এরকম।
500 রিয়ালও থাকে না, মানে আপনার কোনো বছর আপনার যখন ফলন ভালো হয়, রেটটা ভালো থাকে, তখন আপনারা 1000, 2000 রিয়ালও লাভ করতে পারেন।
ভালো হয়, রেট ভালো থাকে, জি, জি, জি।
আর যখন পরিস্থিতি, যখন এখন 250 পয়সা বিক্রয় করতেছেন, আপনার তেমন একটা লাভ থাকে না, হয়তো বছরে 500 রিয়াল থাকলেও ওমানি, নয়তো বা এরকমই হয়।
এখন জি, জি। হ্যাঁ।
এটা বলতে চাচ্ছেন তো?
জি, জি, জি।
আচ্ছা, এটা বলতে চাচ্ছেন। আচ্ছা, এই বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন ওনার ভাই মোহাম্মদ নাসির সাহেবের বর্ণনায় এখন দিলাম।
মোহাম্মদ নাসির।
উনি এইভাবে আরো তিন চারটা প্লট নিয়ে নিজেই নিজেই ইয়ে করেন।
অনেক আছে, করেন, ওদিকে আরো অনেক আছে।
পুরো ইয়েটা উনি যেভাবে বর্ণনা দিচ্ছেন, এইভাবে আপনাদেরকে আমি সরাসরি শোনানোর চেষ্টা করতেছি। আশা করি এই প্রতিবেদন আপনাদের ভালো লাগবে। যারা প্রবাসে এসে যে খেতি কাজ করার জন্য যারা চিন্তাধারা করতেছেন, এক বন্ধু সাতক্ষীরা থেকে জানার চেষ্টা করতেছিল আমাকে, এই জন্য আমি মাঠ পর্যায়ে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে এই প্রতিবেদন ভালো লাগবে এবং আপনাদের ইয়ে দেবে, সহযোগিতার জন্য এটাই আশা করি আপনাদের উপকার আসবে। এই বলে আমি হাসান, YouTube channel hassan hash 97, Facebook page Hasan blog hash 97-এর পক্ষে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।